আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো এক ক্লিকে কীভাবে হেডশট দিতে হয়। যাদের মোবাইলের র্যাম খুবই অল্প, যেমন 4 জিবি এবং 4 জিবির কম, তারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনারা ট্রেনিং গ্রাউন্ডে চলে যাবেন। ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা সেন্সিটিভিটিতে চলে আসবেন। তারপর আপনারা সেন্সিটিভিটি ডিফল্টে দিয়ে দেবেন। তারপর কোনো কাজ করতে হবে না, আপনারা সোজা সেটিং থেকে বেরিয়ে আসবেন। তারপরে উডপেকার, ডেজার্ট এবং এসিএটি নিয়ে নেবেন। এই গানগুলো নেওয়ার পরে আপনারা সিম্পলি এখানে চলে আসবেন। তারপরে আপনারা এনিমিকে হিট করবেন। ড্রাগটা হালকা উপরের দিকে টান দিয়ে ফায়ার দিবেন, দেখবেন প্রত্যেকটা শটই হেডশট লাগতেছে। দেখুন আমার প্রত্যেকটা শটই হেডশট লাগছে। আপনাদের আরও একটি ট্রিক শিখিয়ে দিচ্ছি। চলন্ত এনিমির দিকে ফায়ার মারবেন। এনিমিটি সামনের দিকে বা পিছনে আসছে, আপনারা ফায়ার দিয়ে দেবেন, দেখবেন প্রত্যেকটা হেডশট লাগছে। আপনারা আমার এই ফায়ারগুলো দেখুন, দেখুন প্রত্যেকটা হেডশট লাগছে। যে কটা মারছে সেই কটাই হেডশট লাগছে, একটি শটও মিস যাচ্ছে না। এই ট্রিক্সগুলো যদি ফলো করেন তাহলে আপনাদের প্রত্যেকটা শটই হেডশট লাগবে।